সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার আজকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এটা হলো জাম্বো কন্ডম ম্যাক্স ম্যান। এটা বাংলাদেশের সবচেয়ে বিক্রিত একটা প্রোডাক্টের মধ্যে এটি। এটি হলো made in China, hundred percent সিলিকনের প্রোডাক্ট। আর এটা লম্বা পাবেন আট ইঞ্চি, আর এই মাথার দিক দিয়ে পাবেন সাড়ে চার ইঞ্চি মোটা, আর এদিকে পাবেন পাঁচ ইঞ্চি মোটা। এটা দেখেন কতটা সফট, দেখতে পাচ্ছেন কতটা একদম সফট। এটা শেপগুলো দেখেন একদম রিয়েল পেনিসের যেমন শেপ ঠিক তেমনই যেন শেপটা। এটা এবারে লিঙ্গ চিকন ছোট, স্ত্রীর সাথে মেলামেশা করতে পারছেন না, ডায়াবেটিক্সের কারণে সময় পাচ্ছেন না, এটি ব্যবহারের মাধ্যমে আপনার পুরুষ লিঙ্গ লম্বা হবে আট ইঞ্চি আর মোটা হবে পাঁচ ইঞ্চি। আর নয় হতাশা, আর নয় দুশ্চিন্তা। এখন থেকে সকল দুশ্চিন্তার সময় শেষ। এখন আপনি আপনার স্ত্রীর মন জয় করবেন। আর এই বুঝতে বুঝুন যে একটা আট ইঞ্চি লিঙ্গ যখন আপনার স্ত্রীর লিঙ্গে প্রবেশ হবে তাহলে কেমন হতে পারে। তখন আপনার স্ত্রী আপনাকে ভালো না বেসে পারবেই না, আপনি তো হবেন একদম রাতের বাঘ। এটা গেল একটা। দুই নম্বর হলো এটা হলো টপ নস। এক কথায় যতগুলা প্রোডাক্ট আছে, যতগুলা কন্ডম আছে, তার মধ্যে এটা সেরা এবং সবচেয়ে ভালো কোয়ালিটির মানের এই টপ নস জাম্বো কন্ডমটা। এটা পাবেন পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি মোটা, আর মোটা পাবেন চার ইঞ্চি, এদিকে গোলাকার চার ইঞ্চি। আর এখানে কুসুম অংশ কি সুন্দর সফট। এর গায়ের উপরে দেখেন শেপগুলো এত সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, স্কিন কালার। বিশেষ করে নারীদের পছন্দের মধ্যে হলো ছয় ইঞ্চি কন্ডম বা ছয় ইঞ্চি লিঙ্গ সবচেয়ে বেশি পছন্দ একটা নারীর। এটি ব্যবহারের মাধ্যমে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন আর খুব দ্রুত অর্গাজম হবে। এটা এগুলা ব্যবহারের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। তাই আর দেরি না করে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে সাথে থাকুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।